নমস্কার বন্ধুরা, আজ আমি আবারও চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। তো আজকে দেখছেন আমি করলা নিয়ে এসেছি। আজ করলারই আমি একটা প্রিপারেশন বানাবো। তো চলুন দেখি কিভাবে বানানো যায়। তো করলা আমি দেখুন এভাবে গর্ত করে নিয়েছি, ভেতরের সব অংশগুলো বার করে নিয়েছি কেটে, মাথার অংশগুলো কেটে। তো আমি একটা দেখাচ্ছি কিভাবে আমি করেছি। একটা আমি ছোট্ট চাকু নিয়ে নেব, এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এর সব অংশগুলো বার করে নেব। সমস্ত বীজ বার করে নিতে হবে। এভাবে ঘোরালে বীজগুলো সব বেরিয়ে আসবে। হয়ে গেছে। করলাতে সামান্য লবণ মাখিয়ে রেখে দেবো, করলা থেকে এক্সট্রা জলটা বেরিয়ে যায়, এই জন্যই আর কি লবণটা মাখানো। এটা আমি মিনিট 10 জন্য এভাবেই রেখে দেব। এই ফাঁকে আমি দেখুন এখানে 1 টেবিল চামচ হলুদ সর্ষে আর 1 টেবিল চামচ কালো সর্ষে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। এগুলো আমি পেস্ট করে নিয়ে আসি। দেখুন আমার পেস্টটা হয়ে গেছে। দেখুন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি দিয়ে দেবো তেল। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি করলাগুলো দিয়ে দেবো। এটা আমি একটু ঢাকা দিয়ে দিলাম যাতে করলাটা একটু নরম হয়। আমি ঢাকনাটা তুলে নেব, এটাকে উল্টিয়ে দেব, আবার একটু ঢাকা দিয়ে রাখবো। এটা আমার ভাজা হয়ে গেছে, করলাগুলো নরম হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব। তো আমি এখানে হলুদ ব্যবহার করিনি, হলুদ দিলে তেলটা কালো হয়ে যায়, ওই জন্যই আর কি আমি হলুদটা দিইনি। আপনারা যদি ইচ্ছা করেন তাহলে দিতেই পারেন, অসুবিধা নেই। তো একমাত্র তেল কালো হওয়ার জন্যই আমি হলুদটা দিইনি, আর কোনো রিজন নেই হলুদ না দেওয়ার। এটা আমার ভাজা হয়ে গেছে, এটা আমি রেখে দিলাম। আর একটু তেল অ্যাড করলাম। এবার আমি দিয়ে দেবো এই তেলের মধ্যে রসুন কুচি। একটু নাড়িয়ে নিয়ে আমি দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি ছোট সাইজের একটা রসুন নিয়েছিলাম, একটু বড় মাপেরই দুটো পেঁয়াজ নিয়েছিলাম। আমি দিয়ে দেবো নুন টেস্ট অনুযায়ী, আর দিয়ে দেবো হলুদ। আমি এটা একটু নাড়িয়ে নেব। আমি দুটো সিদ্ধ আলু নিয়ে এসেছি, এই আলু দুটো আমি ম্যাশ করে নেব। এবার আমি দিয়ে দেবো সর্ষে বাটার পেস্টটা যেটা আমি করেছি, এটা এর সাথে মিশিয়ে নেব। আর দিয়ে দেবো আমি একটু নারকেল কোড়া, আর দিয়ে দেবো সামান্য চিনি। আর আমি এগুলো মিশিয়ে নেব। এখানে আমি দিয়ে দেবো একটু আলু সেদ্ধ।
আমি দুটো আলু নিয়েছিলাম সেদ্ধ করে, তো আমি এখানে একটা আলু ব্যবহার করলাম। আমার দুটো লাগবে না, ওই জন্য আমি একটাই ব্যবহার করেছি। এবার আমি এটা নামিয়ে নেব। এগুলো আমার ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পুরগুলো এর মধ্যে সব পুর নেব। পুরগুলো আমি এর মধ্যে সব পুড়ে নেব। এটা পেট ভর্তি করে পুড়তে হবে। দেখুন একটা আমার পোড়া হয়ে গেল।
হুম।
এইভাবে আমি সবগুলো পুড়ে নেব। দেখুন এগুলো সবগুলো আমি ফিল আপ করে নিয়েছি। এই কড়াইতেই আমি দিয়ে দেব তেল, দিয়ে দিলাম লঙ্কা, জিরে ফোড়ন, গ্রেট করা রসুন। এখানে আমি একটা রসুন গ্রেট করে নিয়েছি মিডিয়াম সাইজের। আর দিয়ে দেবো এখানে একটা বড় মাপের পেঁয়াজ গ্রেট করে নিয়েছি, এটা আমি দিয়ে দিলাম। এটা আমি একটু কষিয়ে নেব। দেবো নুন টেস্ট অনুযায়ী, আর দিয়ে দেবো হলুদ। এবার এটা আমি আরেকটু নাড়িয়ে নেব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম আদা বাটা, এটা দিয়ে একটু নাড়িয়ে নেব। আর দিয়ে দেব জিরের গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে দেবো ধনের গুঁড়ো হাফ চামচ মতন, কাশ্মীরি মির্চ জাস্ট লাল রং হওয়ার জন্য। এবার আমি নাড়িয়ে নেব। দিয়ে দেবো চিনি, এটা আমি মিশিয়ে নেব। আর দেখুন এখানে আমি দই নিয়ে এসেছি, আমার ঘরে পাতার টক দই, এটা আমি এর মধ্যে মিশিয়ে দেবো। দইটা দিলে কি হবে, তিতো ভাবটা একটু কমবে। দইটা দিয়ে সমানে নাড়তে থাকবেন, নইলে কি হবে দই ফেটে যাওয়ার ভয় থাকে। এখন মশলাটা আমার কষানো হয়ে গেছে, কেমন তেল ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেব সামান্য জল। এবার জলটা আমি একটু ফুটতে দেবো। দেখুন গ্রেভিটা ফুটে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো করলাগুলো। এবার এটা একটু ফুটতে দেবো। আমি এখানে একটু ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। 3 মিনিট পর আমি চলে এসেছি। এবার আমি ঢাকনাটা একটু খুলে নেব। এবার করলাগুলোকে একটু উল্টিয়ে দেবো, নিচের দিকটা ওপরে করে দেব।
আরো 2 মিনিট আমি এভাবে ঢাকা দিয়ে রেখে দেবো। আবারও 2 মিনিট পরে চলে এসেছি। দেখুন কালারটা কি সুন্দর হয়েছে। আমার রান্নার এখানে রোদ চলে আসে, 12টা বাজলেই রোদ চলে আসে, তখন করতে খুব অসুবিধা হয়। আমি দিয়ে দেবো সামান্য গরম মশলা। এবার এটা মিশিয়ে নেব। একঘেয়েমি রান্না খাওয়ার চেয়ে এটা এইভাবে করে দেখবেন। করলা তো আমরা একঘেয়েমি খেয়ে থাকি, এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, এটা খেতে সত্যি খুব ভালো লাগে, সবাই পছন্দ করবে। যেভাবে বানালাম ঠিক সেইভাবেই বানাবেন। তো আমার এটা রান্না হয়ে গেছে, এবার আমি এটা ঢেলে দেব। তো দেখুন গ্রেভিটা আরো শুকিয়ে যাবে যখন ঠান্ডা হবে, এটুকুও থাকবে না, পুরো গায়ের সাথে মশলাগুলো মিশে যাবে। তো ভিডিওটা এতক্ষণ দেখার জন্য অনেক ধন্যবাদ। ভিডিওটা অনেক অনেক করে লাইক করুন, শেয়ার করুন, আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আগামী ভিডিওগুলো আপনারা খুব সহজে আর তাড়াতাড়ি পেয়ে যান। আর আপনাদের কাছে অনুরোধ থাকলো, অবশ্যই বানাবেন। এই রেসিপিটা সবাই পছন্দ করবে, ছোট থেকে বড় যাকেই দেবেন সেই এটা চেটে পুটে খাবে।